লোপা মমতাজের লোপা ও লিলিথ কাব্যগ্রন্থ থেকে একটি কবিতা পাঠ করছি। তুমি কি আসো না এ পথে আর? আমাকে যে ব্যথা দিয়েছিলে তার কথা আমি কাউকে বলিনি। হৃদয়ের ক্ষত মুছে দিতে বহুদিন পাতাঝরা বসন্ত আমাকে ডেকেছে। সন্ধ্যার গাঢ় নীরবতা আমার শোকগাথার সাক্ষী হয়ে আছে। বনপারলের আধ ফোটা ফুলগুলো জানে আমাদের প্রণয়ের ঘ্রাণগুলি ঝরে গেছে, মরে গেছে বহুকাল আগে। কোনো কোনো ক্ষত পাথরের মতো খুব ধীরে মুছে যায়। আর কোনো দীর্ঘশ্বাস ফেলবো না বলে ভুলে যেতে চেয়েছি আমাদের প্রেম ও প্রণয়। আমাদের চেনা পথে বকুল পড়েছে ঝরে, গভীর নির্জন পথে আরো কত অচেনা হৃদয়। ঝরা পাতাদের ঘ্রাণ লেগে আছে, লেগে আছে দূরে দূরে গ্রামের সাথে গ্রাম। তুমি কি আসো না এ পথে আর, নাকি আসো? গতকাল আমার দরজায় যে টোকা দিয়ে গেল তার কথা ঝরে পড়া শিউলি ছাড়া আর কেউ জানো?